আমি মানসিকতার অন্তর্মুখ, অর্থাৎ ভিতরের দিকে। ওদের মন সাধারণত সবারই কম আর বেশ বহির্মুখ, কিন্তু আমার মন অনেকটাই বেশিরভাগ ওদের চেয়ে অনেক বেশি অন্তর্মুখ। যে কারণে অন্তর্মুখ যাদের মুনি ঋষিরা বৃক্ষতলে ধ্যানমগ্ন থাকে, এখন তো আর বৃক্ষ নাই, এখন আর ধ্যানও পাওয়া যাবে না, মুনি ঋষিও পাওয়া যাবে না। কিন্তু আমি মুনি ঋষি না সত্যি, কিন্তু ওদের যেই মুনি ঋষিরা যেই যেটা পথ পন্থা আমাদেরকে দিয়ে দিয়েছেন, ওই পথটা আমি বেছে নিয়েছি, যে কারণে প্রকৃতির প্রেমে আলাদাভাবে মত্ত হয়ে থাকতে বেশ।
পথ, পন্থা। আচ্ছা, আমরা অন্য সময় আলাপে জেনেছিলাম যে এখানে যে বৃক্ষগুলো রয়েছে, ফল ফলাদি, বনজ না, বেশিরভাগই হলো ফলজ, এগুলো আপনি নিজে রোপণ করেছেন, যত্ন করেছেন, মাটি দিয়েছেন, জল দিয়েছেন, এই যত্নগুলো আপনারই ছিল এবং এটা বেশ কষ্টসাধ্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা তো অনেক কষ্টেরও কাজ।
অ্যাকচুয়ালি অনেকটাই আমার নিজের উপরে ডিপেন্ডেবল, আমি নিজের উপর আমি নিজে করেছি, এবং তবে পেছন থেকে আমার মা আমাকে সাপোর্ট দিয়েছেন, তা না হলে এগুলি করতে পারতাম না।
ওনার নামটা একটু বলুন।
আমার মা উনি একজন সৎ এবং সতী সতী সাধী, উনি ছোটোবেলা থেকেই ধর্মীয় পথ অবলম্বন করেন এবং আমাকে যথেষ্ট হেল্প করেন আমি যেন প্রকৃতির প্রেমে বা ধর্মীয় পথে, হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ মানবিক বিশ্ব তাই এগুলি আমাকে ছোটোবেলা থেকে হেল্প করেন এবং আমাকে সাপোর্ট দেন।
মানবিক যে বিশ্ব তৈরির।
এখন এখন যখন আমি এই কাজে মত
কিন্তু আমি আজকে এসে আপনার এখানে যখন এলাম, এসে তো আমি একটা বিষয় দেখলাম যে আপনার এখানে এই যে ফল ফলাদি যা আপনারা এই কষ্ট করে মানে ফলালেন বা এগুলো যা ফললো আর কি, তো এখন এগুলো তো আমরা আমরা এখন দেখলাম যে এলাকার বিভিন্ন লোক সহ বিভিন্ন জনকে আসলে খাওয়ানোর জন্য, দেওয়ার জন্য আপনারা ভাগে ভাগে বিভক্ত করছিলেন।
হ্যাঁ।
এবং এখন তো দেখা গেল মানুষ আসলে চিন্তা করে যে আমি নিজে খাবো, হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রে এমনটা মানুষ চিন্তা করে, কিন্তু এই চিন্তাগুলো তো আসলে ইতিবাচক নয়।
হ্যাঁ
তো এখন এই এই যে দিতে না পারা, হ্যাঁ, আপনি এত কষ্ট করে ফল ফলাদির গাছ লাগিয়েছেন, বড় করেছেন, এগুলিতে এখন ফল এসেছে, আম এসেছে, এখন সেই ফলটা এখন নিজের জন্য অল্পটা, আপনি একবার বলছিলেন যে যেটা নষ্ট হলো সেটা আমি নিজে খাবো, কিন্তু অন্যকে যেটা দেবো সেটা তো আমি নষ্টটা দিতে পারি না।
না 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 ভালো, হ্যাঁ অবশ্যই, না না
তো এই অবস্থার মধ্যে আসলে এই যে বিষয়গুলো, এই এই যে ধরুন এখন মানুষ, এখন আপনারটা আমি দেখলাম যে এই ব্যাগে ব্যাগে আসলে ভাগ করা হয়েছে বিভিন্ন জনকে দেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হুম মানুষকে দেওয়ার জন্য।
এখন এই দিতে না পারা, হ্যাঁ, এই যে দিতে না পারার অযোগ্যতাটা মানুষ মানে এমনটা তো মনে হয় না আগে এইরকম তীব্রতর ছিল, মানুষ এত কৃপণ হলো কিভাবে?
এখন এইটার তো এখন ব্যাখ্যা দেওয়া আছে কঠিন না।
ব্যাখ্যা কঠিন।
এখানে এখন হচ্ছে বাংলাদেশ ঘনবসতিপূর্ণ এবং দিন দিন যেখানে last forty fifty years ago Bangladesh বাংলাদেশের জনসংখ্যা ছিল সেভেন করোড়, অর্থাৎ সাত কোটি প্রায়, সেখানে this time বাংলাদেশের জনসংখ্যা বাড়তে বাড়তে প্রায় প্রায় বিশ কোটি বিশ কোটি।
ধরুন বিশ একুশ
সো মানুষ থাকার জায়গা পাচ্ছে না, গাছ গাছটা উজাড় করে ফেলছে। এইটা সবচেয়ে বড় প্রবলেম। এখন জনসংখ্যা বৃদ্ধি, এখন জনসংখ্যা হ্রাস করার জন্য সরকার যথেষ্ট ব্যবহার করছে।
জনসংখ্যা বৃদ্ধি,
শিক্ষার অশিক্ষার কারণে শহরে অনেকটাই শিক্ষিত মানুষ সচেতন, একটি বা দুটি বেশি সন্তান নয়, এগুলি বারবার বলা হচ্ছে। কিন্তু গ্রামে এগুলি বলা হলেও কেন কাজে আসতেছে না? কারণ একবারই লেখাপড়া নিরক্ষর জনগোষ্ঠী, তারা অল্প বয়সে ছেলে মেয়েদেরকে বিবাহ দিয়েছে, ছেলেরাও অল্প বয়স। এখন সামাজিকতাটা আগে থেকেই এইভাবে গ্রামে চলে আসছে বাংলাদেশের ক্ষেত্রে। তো এই কারণে এটা চেঞ্জ করার জন্য সরকার শিক্ষা বাধ্যতামূলক করা হচ্ছে। কিন্তু শিক্ষা বাধ্যতামূলক করা হলেও এই দেশের মাটির কারণে, এখন মাটির গুণ, এই দেশের জনসংখ্যা কমানো সম্ভব হচ্ছে না। এখন গ্রামে যারা শিক্ষিত তারাও অবাঞ্ছিত কাজ, যেমন যেমন যোগ্যতা না থাকা সত্ত্বেও বিবাহ করছে এবং ছেলেমেয়েরা অমানুষ হচ্ছে এবং চুরি ডাকাতি এগুলির পথ বেছে নিচ্ছে, অভাবে স্বভাব নষ্ট যেখানে। তো শিক্ষা থাকলেও ওই শিক্ষাটা কাজে লাগাচ্ছে না। আমার মনে হয় এটা মাটির গুণ, বাংলাদেশের মাটি কথা বলছে এই কথা।